আলেম সমাজ রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের মানুষ দুর্নীতিমুক্ত হবে: ফয়জুল করীম। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করীম বলেছেন, আজ আমরা সবাই সামিল হয়েছি দেশে ইসলামিক রাষ্ট্র কায়েমের জন্য। আলেম সমাজ রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের মানুষ দুর্নীতিমুক্ত হতে পারবে, থাকবে না কোনো বৈষম্য। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান সবার জন্য সমানভাবে নিশ্চিত করা হবে। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর বিকেল সাড়ে পাঁচটার দিকে ফরিদপুরের সালথা উপজেলা ইসলামী আন্দোলনের আয়োজনে সালথা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয় মাঠে এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফয়জুল করিম বলেন, একদল খেয়ে পালিয়েছে, আরেক দল খাওয়া শুরু করেছে। অন্যায় কমেনি, শুধু হাত বদল হয়েছে। দেশে খুন হচ্ছে, কিন্তু বিচার হচ্ছে না। দেশে এ ক্লান্তিলগ্নে হাত পাখায় ভোট দিলে দেশ নিরাপদে থাকবে, মানুষ শান্তিতে ঘুমাবে। তিনি বলেন, দেশে ক্ষমতা পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে আসামি উপস্থিত ব্যতীত সাজা মওকুফ হয়, এরকম কোনো আইন কখনো শুনিনি। এটা আদালত নয়, এটা ন্যায় বিচার নয়। আমরা সবাই মিলেমিশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। ফরিদপুর দুই আসনের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক হাফেজ মোহাম্মদ মোস্তফা কামালের সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা ইসলামী আন্দোলনের সভাপতি মুফতি মুস্তফা কামাল ফরিদপুরি, ফরিদপুর দুই আসনের ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থী মাওলানা শাহ মোহাম্মদ জামাল উদ্দিন, সালথা উপজেলা জামাতে ইসলামী আমির অধ্যাপক মাওলানা আবুল ফজল মুরাদ, মুফতি ইমরান হোসেন সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সালথা উপজেলা শাখার নেতারা।